এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল। নারায়ণগঞ্জে আড়াই হাজারে বিএনপির নেতা কর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ, টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ।
আঠারোই ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু পদক্ষেপের বিরোধিতা এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনার জন্য আজ দেশ জুড়ে আওয়ামী লীগ ও ছাত্র সংগঠন ছাত্রলীগের ডাকা হরতালে অবরোধ চলছে রাস্তায় রাস্তায়। বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি চলছে এবং এই আন্দোলনের প্রধান দাবি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা এবং একটি সুষ্ঠু নির্বাচন করে আবারও পুনরায় আওয়ামী লীগকে ক্ষমতায় বসানো। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক সংকট নিরসনে ব্যর্থ হয়েছে এবং শেখ হাসিনাকে রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে। রাজশাহী, খুলনা, সিলেট সহ বড় বড় বিভাগের সড়কে আওয়ামী লীগ ও ছাত্র সংগঠনের ছাত্রলীগের ডাকা অবরোধ ও হরতালের কর্মকাণ্ড চোখে পড়েছে।